tok jhal misti আমড়ার এই আচারটি একবার খেলে বারবার খেতে মন চায়। এই টেস্টি আচারটি আমি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি মিডিয়াম সাইজের আট থেকে দশটি আমড়া কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্তও এটি তৈরি করতে পারেন।
তো প্রথমে আমি একটি মশলা তৈরি করে নিব। তার জন্য লাগবে জিরা, মৌরি, মেথি, কালো সরিষা, সাদা সরিষা এবং কালো জিরা। এই সবগুলিকে এক চামচ করে নিয়েছি। তারপর চুলায় কিছু সময় টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন চুলায় পানি বসিয়ে কেটে রাখা আমড়াগুলা দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আমড়াটা সিদ্ধ হতে পনেরো মিনিট মতো সময় লেগেছে। তারপর প্যানে সরিষার তেল দিয়ে দুইটা শুকনা মরিচ, এক চামচ পাঁচফোড়ন এবং চার কোয়া রসুন দিয়ে ভেজে নিব। এখন সিদ্ধ করে রাখা আমড়াগুলি দিয়ে দিব আর যে মশলাটি করে রেখেছিলাম সেটি দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর ভিতরে হাফ কাপ চিনি এবং হাফ কাপ গুড় দিয়ে দিব। আপনারা চাইলে গুড়টি স্কিপ করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনির পরিমাণ এক কাপ দিতে হবে। যেহেতু এই আচারটি টকঝাল মিষ্টি হবে তাই পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এভাবে আচারটি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটু ভিনেগার অ্যাড করে নেবেন। আমি বেশি দিন সংরক্ষণ করতে চাই না, এজন্য ভিনেগারটি অ্যাড করছি না।
আচারটি কাচের জার বা এয়ারটাইট কোনো বক্সে সংরক্ষণ করতে পারেন অথবা নর্মাল ফ্রিজের চেম্বারেও রাখতে পারেন। আজকের আচারের রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।